কতজন লুকিয়ে আছে আমরা জানি না। তৃণমূল যে এই অংশটাকে দিতে চায় এবং টেন্টেডদের পক্ষে সওয়াল করতে চায়, তাই বারবার সুপ্রিম কোর্টের অর্ডারকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এদেরকে পরীক্ষায় বসার সুযোগ করেছিল। আবার মামলা হয়েছে, আবার এরা হাইকোর্টে চ্যালেঞ্জ করেছে জনগণের ট্যাক্সের টাকায়। কল্যাণবাবু সাংসদ, বর্ষিয়ান সাংসদ, তৃণমূলের আইনজীবী, তিনি সরকারের তরফ থেকে গিয়ে সওয়াল করেছেন চোরেদের পক্ষে। একটা সরকার চোরেদের পক্ষে সওয়াল করছে, কেন ইমাজিন? একটা সরকার চোরেদের পক্ষে সওয়াল করে বলছেন ওদের নাকি মৌলিক অধিকার আছে পরীক্ষায় বসার। তাহলে এত কিছুর পরেও এত কিছুর পরেও যখন চাকরি পরীক্ষাটা হলো, আমরা কি দেখলাম আলটিমেট রেজাল্ট, যে ওদেরকেই নেওয়ার জন্য দশ নম্বর এক্সপিরিয়েন্সটাকে আগে অ্যাড করার সুযোগ ইয়ে রইলো, বিধান আনলো সরকার। প্রথমে তো ষোলো সালের নিয়মটাই মানেনি, পঁয়তাল্লিশ পার্সেন্ট ছিল তখন বসার নিয়ম, এরা পঞ্চাশ পঞ্চাশ করে দিয়েছিল, সেটাও চ্যালেঞ্জ হলো। তারপরে এক্সপিরিয়েন্স যেটা নিয়ে মামলা চলছে, আঠাশ তারিখে এটা রায় বা শুনানি।
আচ্ছা।
এই যে এক্সপিরিয়েন্স, দেখুন এক্সপিরিয়েন্স নম্বর শিক্ষকতায় কেন অনেক চাকরিতেই আছে, অধিকাংশ চাকরিতেই আছে, কিন্তু এক্সপিরিয়েন্স নম্বরটা কিভাবে দেওয়া হয়? এক্সপিরিয়েন্স নম্বরটা দেওয়া হয় লিখিত পরীক্ষার মেধা তালিকা বেরোয়, তারপরে তাকে ডাকা হয়, ভেরিফিকেশন হয় সার্টিফিকেটের, সেগুলোর একটা একাডেমিক নম্বর যোগ হয়, পার্সোনালিটি টেস্ট হয়, সেটার যোগ হয়, তারপরে যেটা দাঁড়ালো তার সাথে যাদের এক্সপিরিয়েন্স আছে এক্সপিরিয়েন্স যোগ হলো, যাদের নেই তাদের নেই, তারপরে ফাইনাল প্যানেল বেরোয়। আপনি লিখিত পরীক্ষাটা নেওয়ালেন, একটি ছেলে বা একটি মেয়ে ষাটে ষাট পেল, টোটাল সত্তরে সত্তর পেল, একাডেমিক স্কোর যুক্ত করে, এত ভালো একাডেমিক ইয়ে ওদের কেরিয়ার মেরিটোরিয়াস, তাকে আপনি বললেন আপনি পারবেন না আসতে। আর যে ছেলেটি বা মেয়েটি ওই প্যানেলে ঘাপটি মেরে লুকিয়ে চাকরিটা কোনোভাবে পেয়েছিল বা সৎভাবেই হয়তো পেয়েছিল, সে এক ষাটে পেয়েছে তিরিশ, উনত্রিশ, কেউ পেয়েছে ছয়, সাত, আপনি তাদেরকে ডেকে নিলেন। এই যে মেধার সাথে কম্প্রোমাইজ করা, মেরিটোরি একটা মেরিটোরিয়াস স্টুডেন্ট রাষ্ট্রের সম্পদ, সংবিধানে বলা আছে মেরিট কাম ফার্স্ট, মেরিট না থাকলে পরে আপনি শিক্ষকতার মতন জায়গায় আপনি ছোট ছোট শিশুদেরকে কিভাবে মানুষ করবেন? জাতি মেরুদণ্ড যদি নিজেই দুর্বল মেরিটের হয়, আপনি মেরিটকে বাদ দেওয়ার জন্য প্রেয়ার টিচিং এক্সপিরিয়েন্সটাকে আগে অ্যাড করে দিলেন। কোন টিচার এক্সপিরিয়েন্সটাকে? যেই চাকরিটা তাদের মধ্যে অনেকেই হয়তো বৈধভাবে চাকরিটা পেয়েছিল, কিন্তু মাননীয় সুপ্রিম কোর্ট তার রায়ে বলেছিল বেনিফিট অফ the ডাউটে এন্টায়ার চাকরিটাই অবৈধ। তাহলে তাদের এক্সপিরিয়েন্সটা বৈধ করে দিলেন আপনি। শুধু সেখানে দাঁড়ালেন না, আপনার নোটিশের বিপক্ষে গিয়ে আপনি কি বলেছিলেন? গভর্নমেন্ট স্পন্সর্ড, গভর্নমেন্ট এডেড বা পিওর গভর্নমেন্ট সংস্থায় সাবস্ট্যান্টিভ পোস্টে যারা চাকরি করে এসেছে ছেদহীন, কন্টিনিউয়াস।